নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Ananya Ranna ghar। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছ। একদম সহজ রেসিপি, কম সময়ে কম উপকরণ দিয়ে তৈরি রেসিপি। দেখুন বন্ধুরা, আমি এখানে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি এটা।
এখানে 2 চামচ কালো সর্ষে, 3 চামচ সাদা সর্ষে আর 5টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। চলুন বন্ধুরা, তাহলে মাছটা ভেজে নিই, দেখতে থাকুন।
মাছটিতে সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব।
আমি মাছটা মেখে নিয়েছি, কড়াইটা গরম করে নিয়েছি। এবার 1 কাপ মতো তেল দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে মাছটাকে ভেজে নেব।
দেখুন, মাছগুলো ভেজে নিয়েছি।
এই মাছ ভাজা তেলে এবার সামান্য জিরে ফোড়ন দিয়ে দেব, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব, লবণ দিয়ে দেব পরিমাণ মতো। ভালোভাবে নেড়ে চেড়ে জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা একটু ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। জলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। দিয়ে 2-3 মিনিট ঢেকে দেব। বন্ধুরা, 3 মিনিট পর ফিরে এলাম। এবার এই ফুটন্ত ঝোলের ওপরেই সামান্য সর্ষের তেল দিয়ে দেব।
এই সর্ষের তেল দেওয়ার কারণেই এই সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছটা খেতে কিন্তু খুব সুন্দর হবে, এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তেলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো করে দেব, দিয়ে 1 মিনিট মতো জাল হবে। এবার বেটে রাখা সর্ষেটা দিয়ে দেব। সর্ষে বাটাটা দিয়ে 2 মিনিট আবার ঢেকে দেব। ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর ফিরে এলাম। দেখুন সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল একদম রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে, আশা করছি আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।